ঈদের জামাতের জন্য বের হতেই শুরু হয়ে গেল বৃষ্টি। খুবই চিন্তায় পড়ে গেলাম, মসজিদে যাব নাকি ঈদগাহে যাব। হাতে সময়ও খুব সীমিত। অনেক ক্যালকুলেশন করে হিসাব মিলিয়ে ওয়েদার ফোরকাস্ট চেক করে তারপরে ভাবলাম যে না, ঈদগাহেই যাওয়া যাক। ঈদগাহে পৌঁছানোর পর দেখলাম বিচ্ছিন্নভাবে লোকজন ছোট ছোট দলে বিভক্ত হয়ে চিন্তায় মগ্ন, আদৌ কি জামাত হবে নাকি হবে না। কিন্তু হালকা রোদের ঝলকানি দেখে সবার মনেই কিছুটা আশা জেগেছে ঈদের জামাতটা সম্ভবত হবে। এই পার্কটিকে বলা হয় লিটল ইলফোর্ড পার্ক। আজ সকালে হঠাৎ করে একটু বৃষ্টি শুরু হয়েছিল, যে কারণে জামাতের যে আয়োজন ছিল একটু ব্যাঘাত ঘটে সে আয়োজনে। বাট এখানকার যারা ভলেন্টিয়ার আছেন দেখতে পাচ্ছেন, তারা আবার নতুন করে আয়োজন করছে যাতে ঈদের জামাতটা সুন্দরভাবে অনুষ্ঠিত হতে পারে। এ কারণে তারা দেখছেন অনেক ধরনের ব্যবস্থা নিয়েছে যে যারা জামাতে অংশগ্রহণ করবে তাদের যেন কষ্টটা লাঘব হয়। এবং দেখতে পাচ্ছেন শুরুতে সবাই একটু কনফিউজ ছিল কোথায় যাবে জামাত পড়তে, বাট এখন আবার সুন্দর এই ঝলমলে রোদ উঠে যাওয়াতে আস্তে আস্তে আবার মুসলিম ভাই ও বোনেরা ঈদগাহের দিকে ধাবিত হচ্ছে, তাদের আগমন ঘটছে ধীরে ধীরে। আশা করছি অনেক বড় সড় একটা জামাত হবে এবং এই ঈদের জামাতটা হবে বরকতময়। আল্লাহ যেন সবাইকে কবুল করে। কাতার সাজিয়ে বসতে না বসতেই আবারও আকাশ মেঘলা হয়ে এলো। কিন্তু এতক্ষণে সবাই মনস্থির করে ফেলেছে যে যাই হোক দৌড়ে আর পালানো যাবে না, জামাত পরেই যেতে হবে এখান থেকে। আর মনে মনে সবাই দোয়া করছে যেন আবার বৃষ্টি না নামে, আর নামলেও কমপক্ষে যেন নামাজটা শেষ হওয়ার পরেই যেন নামে। দেখতে দেখতে অনেক লোকজন জমায়েত হয়েছে এবং আরও লোকজন আসছে। তাতে বোঝা যাচ্ছে যে একটা ভালোই বড় সড়ো জামাত হবে। বৃষ্টিতে ভিজে গেলে একটু অস্বস্তি ফিল হবে, সেটা বাদ দিলে ওভারঅল পরিবেশটা কিন্তু খুবই চমৎকার। ছোটবেলা থেকে যে একটা কথার প্রচলন রয়েছে যে কুরবানির ঈদ মানেই বৃষ্টি হবে, তার ধারাবাহিকতা এখনও চলছে। ইমাম সাহেব বয়ান করতে করতে আবারও বৃষ্টি নেমে এলো। তো ছাতার নিচে আশ্রয় নিয়েই এখন বয়ান শুনতে হচ্ছে।
إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون.
নামাজ চলাকালীন সময়ে কিছুটা বিরতি দিলেও খুতবা শুরু হতে না হতেই আবার নেমে এলো বৃষ্টি।
واذكروا الله يذكركم وادعوه يستجب لكم ولذكر الله تعالى أعلى وأولى وأعز وأجل وأهم وأتم وأكبر.
আবারও সবাই বাধ্য হলো ছাতা ব্যবহার করতে।
With a short brief dua, inshallah.
খুতবা শেষে ইমাম সাহেব মোনাজাত ধরলেন। মোনাজাত চলতে চলতে বৃষ্টি থেমে গেল, সুন্দর রোদ উঠল। এবার শুরু হলো কোলাকুলি এবং শুভেচ্ছা বিনিময়ের পর্ব। এভাবেই লন্ডনের চিরাচরিত রোদ বৃষ্টির খেলার মধ্য দিয়ে সম্পন্ন হলো ঈদের জামাত।